সাব রেজিস্ট্রাররা নাকি কর্মবিরতিতে যাবে একসঙ্গে। কেন? কেনটা হলো তাদের সম্পদের হিসাব চাওয়া হয়েছে। তাদের যত সম্পদ আছে সেই সম্পদের হিসাব দিতে হবে। এই কথাটাতে সাব রেজিস্ট্রাররা সবাই নাকি কর্মবিরতিতে যাবে। এখন আপনি একজন সরকারি কর্মকর্তা, আপনি মাসে 30,000 টাকা বেতন পান। আচ্ছা ধরি আপনি মাসে 50,000 টাকা বেতন পান। আপনার চলাফেরা, লাইফস্টাইল মাসে 2 লাখ টাকা বেতনের মতো। তাহলে আপনার এত টাকা পয়সা কোথা থেকে আসে? আমি সাধারণ জনগণ হয়ে বা সাধারণ একজন মানুষ হয়ে, দেশের নাগরিক হয়ে এটা জানার আমার অধিকার আছে। তারা কর্মবিরতিতে চলে যাবে, তো তারা এখানে সরকারকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে। তারা মনে করছে তারা যদি এটা বলে সরকার ভয় পেয়ে সরকারের যে কথাটা আছে এই কথাটা উড্ড করে নিবে। ম্যান, এটা ডক্টর ইউনূস, বুঝছেন? এটা ডক্টর ইউনূস, এত সোজা না। বাংলাদেশ থেকে যে যত কোটি কোটি টাকা পাচার হয়েছে, এই টাকাও আস্তে আস্তে করে আসবে আমাদের দেশে। আর আপনি তো সাধারণ সাব রেজিস্ট্রার, বেশি বাড়াবাড়ি করেন না, সম্পত্তির হিসাব দিয়ে দেন। গত 15 বছরে যদি অবৈধভাবে কামাই না করেন তাহলে তো আপনি বেঁচে গেলেন। আপনাকে একটা সরকারি দপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে বিশ্বাস করে। আপনি যদি কালো সাদা মিলিয়ে যদি অনেক টাকার মালিক হন তাহলে এ দোষটা আপনার। আপনাকে বিশ্বাস করে এই দপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে, আপনি সেই বিশ্বাসটা ভঙ্গ করে কালা সাদা মিলাইয়া কোটি কোটি টাকার মালিক হয়েছেন। আপনাকে এর জবাব দিতে হবে না? আপনি কিভাবে এত টাকার মালিক হলেন? আপনার এই ধন সম্পদের উৎস কি? গত 15 বছর কোনো জবাবদিহিতা ছিল না, সে কারণে আপনারা সাদা কালো মিলিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন। আপনারা তো বলেই গেছিলেন যে কোনো সময় আপনাদেরকে জবাবদিহি করতে হবে না। প্রকৃতির বিচার খুবই নির্মম। যে সবচেয়ে বড় মানুষটা ছিল সে পালাই গেছে। তারা কখনো চিন্তা করে নাই তাদের যে এমনভাবে পোলাপিনে ছাত্র সমাজ, বাংলাদেশের মানুষ সবাই মিলে তাদেরকে এভাবে তাড়িয়ে দিবে, তারা কখনো এই বিষয়টা চিন্তা করতে পারে নাই। আর আপনি সাব রেজিস্ট্রার, আপনি কর্মবিরতিতে যেতে চাচ্ছেন আপনার সম্পত্তির হিসাব চাওয়াতে, আপনি যেতে পারেন, আপনি যেতে পারেন, আপনি যাবেন, আপনি আর আসবেন না এখানে। গত কিছুদিন আগে এই পল্লী বিদ্যুতের তারা কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছিল, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এই কাজটা করে নাই। আমাদের কিছুদিন ভুগতে হতো, যাই হোক, তারা এই বিষয়টা বুঝতে পারছে এবং তারা এই কাজটা করে নাই। এখন আপনারা সাব রেজিস্ট্রার, আপনারা কর্মবিরতিতে যাবেন। যদি আপনারা কর্মবিরতিতে এই ক্লান্তি লগ্নে যান, তাহলে আপনাদেরকে এই চেয়ারের মধ্যে আর বসতে দেওয়া হবে না। বাংলাদেশে হাজার হাজার শিক্ষিত বেকার আছে, তাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আমাদের দেশে প্রচুর মানুষ, প্রচুর শিক্ষিত মানুষ আছে। আপনি মনে করছেন আপনি কর্মবিরতির কথা বলে আপনি সরকারকে ব্ল্যাকমেইল করবেন, এটা হবে না, কোনোভাবে না। আপনার মতো কত হাজার হাজার লাখ লাখ শিক্ষিত বেকার বসে আছে বাংলাদেশের মধ্যে, তাদেরকে ওই ক্ষেত্রে নিয়োগ দিলে কত সুন্দরভাবে দায়িত্ব পালন করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যদি কোনো খারাপ কথা বলে থাকি, কোনো ভুলভ্রান্তি করে থাকি, তাহলে ধরিয়ে দিবেন এবং ক্ষমা করে দিবেন।